অধিকাংশ মানুষই জানে না বাসায় যদি ময়দা আর ডিম থাকে তা দিয়ে যে কত রকমের নাস্তা তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকে দেখিয়ে দেবো এই মজার নাস্তাটি দেখে কত সুন্দর লাগছে, তাই না? এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। শীতের সময় এই নাস্তাটি খেতে আরও বেশি মজা লাগে। তো আর কথা বাড়াবো না, চলুন দেখিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিয়েছি আমি এক কাপ ময়দা আর বাটার, দিয়েছি পরিমাণ মতো লবণ। সব কিছু একসাথে দিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর দলা পেকে গেছে। অতএব এবার রেডি। একটা ডিম ভেঙে দিতে হবে। এবার ডিমটা দিয়ে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে আমরা পরোটা বানাই যেভাবে শক্ত ডো, সেভাবে একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, এরকম সব দারুণ দারুণ রেসিপিগুলো পেতে অবশ্যই পেজ ফলো করতে ভুলবেন না। ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন যেন সবাই তৈরি করে খেতে পারে এই মজার নাস্তাটি। শীতের সময় এই নাস্তাটি তৈরি করে যদি খাওয়া যায় বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যায়। আর বিকালে চায়ের সাথে তো জমেই যায়। এটা খালি খালি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখেন কত সুন্দর সফট হয়েছে। এবার এটাতে আমরা বড় একটা রুটি বেলে নেব, তবেই কিন্তু আমরা সেই ডিজাইনটা কাটবো। এবার মনোযোগ সহকারে দেখে শিখে নেবেন, একেবারে সহজ, তাই না বন্ধুরা? দেখে কেমন মনে হচ্ছে কঠিন? মোটেও কঠিন না, একেবারে সহজ। আমার চ্যানেলের পাশে থাকবেন, এরকম সব দুর্দান্ত রেসিপিগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব আর দেখে শিখে নেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই তো দেখেন আমি একটা পিৎজা কাটার দিয়ে কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। কত সুন্দর করে দেখলেন তো, কত সুন্দর ঢেউ ঢেউ হয়ে কাটা হচ্ছে না? পিৎজা কাটা দিয়ে যদি এভাবে করে কাটেন নাস্তার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। কাট করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সবগুলো যেন সেম সেম মাপে হয়, তবে কিন্তু এই নাস্তাটি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এমনিতেই এখন বিস্কিটের মনে বিস্কিট মনে হচ্ছে, তাই না? দেখেন এবার ডিজাইনটা আমি কিভাবে করে কাটছি। তো প্রসেসগুলো ফলো করে যদি বাসায় একবার তৈরি করেন খেতে তো দারুণই লাগবে। আর যার সামনে নাস্তাটা দিবেন সে অনেক প্রশংসা করবে। আর যদি নতুন মেহমান আসে, এভাবে বিকালে চায়ের সাথে যদি একটি নাস্তা তৈরি করে দেন অনেক প্রশংসা করবে, আমি কথা দিয়ে গেলাম। দেখেন একটু পানি লাগিয়ে নেবেন, তাও কিন্তু ছুটবে না। এবার আমরা কেটে নিচ্ছি, দেখে চারোপাশ থেকে একটু কাট করে নেব, তবে ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে। দেখেন কত সুন্দর করে কাট করে নিলাম। আমরা ভাঁজ দেওয়ার পরেই কিন্তু কাট করে নিয়েছি। অবশ্যই এভাবে করে কাট করে নেবেন। তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। অবশ্যই তেলটা গরম হলেই কিন্তু পিঠাগুলো দিবেন, তবে পিঠাগুলো অনেক সুন্দর ফুলবে আর দেখতে অনেক সুন্দর লাগবে। এবার দেখেন আমরা মাঝখানে যে কোনো একটা কাঠি হোক যাই হোক দিয়ে একটু চেপে ধরতে হবে।
তাহলে এটা ভালোভাবে ফুলে উঠতে পারবে। আর একটা চামচের সাহায্যে তেলটাকে পিঠার উপরে লাগিয়ে দিবেন। দেখেন কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? অবশ্যই আপনারাও যদি তৈরি করেন আপনাদের পিঠাগুলোও কিন্তু এরকম সুন্দর হবে। এটা কাচের জারে ভরে রেখে দিতে পারবেন অনেক দিন। এটা অনেক দিন সংগ্রহ করে খাওয়া যায় বন্ধুরা। একেবারে সহজ প্রসেসে আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখলেন তো কত সহজে তৈরি করলাম। কি পারা যাবে না? অবশ্যই পারা যাবে। একবার তৈরি করে দেখবেন, বাসার সবাই অনেক বেশি প্রশংসা করবে। তো এবার দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু এদিক দিয়ে সবগুলো আমার পিঠা প্রায় হয়ে গেছে। আর চুলার জালটা কমিয়ে দিবেন। যদি চুলার জাল বাড়িয়ে দেন তবে কিন্তু এটা মুচমুচে হবে না, পুড়ে যাবে। আমি কিন্তু চুলার জাল কমিয়ে দিয়েই কিন্তু এই পিঠাগুলো ভেজে নিচ্ছি। এটা চাইলে আপনারা দুধে ভিজিয়েও খেতে পারবেন, অনেক বেশি দারুণ লাগে কিন্তু। আজকে আমি দুধে ভিজিয়ে দেখাবো না, এমনিতেই দেখিয়ে দিচ্ছি। এটা আমরা চায়ের সাথে খেয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছে। আর কিছু পিঠা আমি উপরে মধু ছড়িয়ে দিয়ে খেয়েছিলাম সবাই মিলে, অনেক বেশি দারুণ লেগেছে। আমি সামান্য পরিমাণ এখানে মধু ছড়িয়ে দিচ্ছি, এটা দুর্দান্ত হয় কিন্তু, একবার ট্রাই করবেন, চেষ্টা করবেন বাটারটা দেওয়ার জন্য। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।